আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের দয়া আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। SylhetechPoint আপনাদের সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো আমি আব্দুল্লাহ মারুফ আপনাদের সাথে আছি। আজকে আরেকটি অসাধারণ tutorial আপনাদের মাঝে হাজির হয়েছি। প্রথম পর্বে আমি দেখিয়েছিলাম কীভাবে পেজ সেট আপ করতে হয়, কলাম তৈরি করতে হয়, ওরিয়েন্টেশন করতে হয়। তো আমি আজ দ্বিতীয় পর্বে কি দেখাবো একটু দেখে নেওয়া যাক। ms word tutorial আপনাদের সবাইকে স্বাগতম। দ্বিতীয় পর্বে আমি আপনাদের দেখাবো কীভাবে page colour, page border, file save করতে হয় ও এমএস ওয়ার্ডের ফাইল সেভ করতে হয়। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো কথা না বলে দেখে নেওয়া যাক। আমি এমএস ওয়ার্ডটা ওপেন করব, আমি একটু জুম করে নিব। তো প্রথমত আমি দেখাবো পেজ কালার করা। পেজ লেআউটে ক্লিক করবেন, পেজ কালারে ক্লিক করবেন। বিভিন্ন ধরনের কালার দেওয়া আছে, আপনার যেটা ইচ্ছা সেটা করে নিতে পারেন। ক্লিক করলে হয়ে যাবে। এভাবে আপনারা করে নিতে পারেন খুব সুন্দরভাবে। তো দেখুন পেজ কালার হয়ে যাচ্ছে। তো আমি সাদাই নর্মাল রেখে দেব। তো দ্বিতীয়টা পেজ বর্ডার, আমি এখন দেখো পেজ বর্ডার। তো দেখুন এখানে লেখা আছে পেজ বর্ডার স্টাইল। তো একটু খেয়াল করুন, বর্ডার, পেজ বর্ডার স্টাইল দেওয়া আছে, এখানে কালার দেওয়া আছে। আপনারা কালার ইচ্ছা মতো করে নিতে পারেন। আমি একটা দেখেই এইটা ধরেন, তো দেখেন বর্ডার হয়ে গেছে। আমি একটু থ্রি ডি বর্ডার দেখাবো। আর্টে ক্লিক করবেন, তো দেখুন বিভিন্ন ধরনের বর্ডার দেওয়া আছে। আমি এই বর্ডারটা দিব, ওকে করে দেব। তো দেখুন বর্ডারটা চেঞ্জ হয়ে গেছে। আর একটু থ্রি ডিতে ক্লিক করব। আপনি উইথ কয় ফিট দিবেন সেটা এখানে সেট করে নিতে পারেন। আমি ওয়ান পয়েন্ট ওয়ান দিব। তো দেখুন চেঞ্জ হয়ে গেছে। তো আরও বিভিন্ন ধরনের দিতে পারবেন। আর্টটা একটু ভালো সব সময় কাজে লাগে। দেখুন বর্ডারটা চেঞ্জ হয়ে গেছে। তো আমি তৃতীয়টা কি দেখাবো দিকে নিয়ে যাক, ফাইল সেভ করবেন। এই বর্ডারটা আপনি সেভ করে রাখবেন। ধরেন এটা আপনার ইম্পর্টেন্ট ডকুমেন্ট। তো আপনার প্রথমত অপশনে ক্লিক করবেন, অফিস বাটন বলে এটাকে, এটাতে ক্লিক করবেন। আবার আমি দেখিয়ে দিই, তো ফলো করুন, অফিস বাটন, এটাতে ক্লিক করবেন, সেভ এসে ক্লিক করবেন, ডেস্কটপে সেভ করবেন, border design, border design save করে নেবেন। তো আমি ক্রস করব, একটু ক্রস করে নিব। তো বন্ধুরা দেখেন আমার ডিজাইনটা সেভ হয়ে গেছে। আমি ওপেন করব।
তো দেখুন বর্ডারটা চলে আসছে। এভাবেই আপনারা খুব সহজে পেজ কালার, পেজ বর্ডার ও ফাইল সেভ করে নিতে পারেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর একটি কথা না বললেই না হয়, আরেকটি পর্বের জন্য অপেক্ষা করুন, ভালো কিছু নিয়ে আসবো। ধন্যবাদ।